দেখেন মুক্তিযুদ্ধের রণকৌশল আপনারা সবাই জানেন যে মুক্তিযুদ্ধ ক্ষেত্রে মুক্তিযুদ্ধ যেন ভালোভাবে পরিচালনা করা যায় এই জন্য মুক্তিযুদ্ধের সময় কি করা হচ্ছে। স্যার আমি কথা বলতে চাই, মুজাহিদ আহ সাথী আ পাবনা থেকে মুজাহিদ ভাই কথা বলতে চাচ্ছেন কে ভাই? আপনাদেরকে সময় দেবো লাস্টে দশ মিনিট, আমি আমার কন্টিনিউটা করে যাই। হ্যাঁ, এমনিতে সময় কম পাইছি, এমনিতে আমার কিন্তু মনে হচ্ছে যে কেমন করে আমি শেষ করব, এখন মনে হয় থেকে যাবে কিছু একটা, থেকে গেলে আবার আপনাদের লস হবে, ভবিষ্যতে আবার সেটা পড়তে পারবেন না বা অনেক ক্ষেত্রে অবহেলা হয়ে যাবে। তাহলে মুক্তিযুদ্ধের সামরিক প্রশাসন আমরা সবাই দেখেছি, সর্বাধিনায়ক কে ছিলেন? মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা সবাই এটা জানি। প্রধান সেনাপতি, সেনাপতি এবং সেনাবাহিনীর প্রধান কিন্তু আলাদা জিনিস, সেনাপতি এবং সেনাবাহিনীর প্রধান আলাদা জিনিস। সেনাপতি বলতে সেনাদেরকে পাঠা মানে তিনি কি করেছেন, ডিরেকশন দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন। আর সেনাবাহিনীর প্রধান হচ্ছে কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুর রব। এই আব্দুর রব কিন্তু সেই আগেকাল থেকে, সেই উনিশশো উনসত্তর থেকে শুরু করে উনিশশো বাহান্ন সালেও তার অবদান আছে। আপনারা জেনেছেন বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু উপাধি দেওয়ার ক্ষেত্রেও তার অবদান আছে, জাতির জনক উপাধির ক্ষেত্রেও, বাংলাদেশের পতাকার ক্ষেত্রে তার অবদান আছে, পতাকা উত্তোলনের ক্ষেত্রেও তার অবদান আছে। আব্দুর রব কিন্তু তখন থেকেই আসছে। এই মানুষটা কিন্তু মানে সবকিছুর সাথে আমি দেখেছি জড়িত আছে। সেই আব্দুর রবকে কি বলা হয়েছে? চিফ অফ আর্মি স্টাফ, যেটা আমরা বলে থাকি, কর্নেল আব্দুর রব হচ্ছে চিফ অফ আর্মি স্টাফ। ঠিক আছে, লিখে লিখেই তো পড়াচ্ছি, যেগুলো পড়ার এগুলো আসলে লিখে বা কি পড়াবো আপনাদেরকে, এগুলো হয়তো পড়ার মধ্যে, সুতরাং এই জন্য লিখতেছি না, কারণ লেকচারটা ঠিক এভাবে সাজানো হয়েছে, আপনারা এটা শুধু দাগিয়ে নেন এনাফ, এটাই দাগিয়ে নেন এনাফ। বিমান বাহিনীর প্রধান এটা আসে না, এটা বাদ দেন। তেলিয়াপাড়া রণকৌশল অলরেডি আমি বলে দিয়েছি আপনাদেরকে যে তেলিয়াপাড়া কেন হয়েছিল। তেলিয়াপাড়া ওই যে চৌঠা এপ্রিল যেটা হয়েছিল, যে সবাই মিলে হাতে হাত রেখে যেন বিশ্বাসঘাতকতা না করে, এই বিশ্বাসঘাতকতা না করার জন্য তেলিয়াপাড়া যে শপথ গ্রহণ হয়েছিল বা তেলিয়াপাড়া যারা যারা প্রমিস করেছিল, এই প্রমিস করাকে তেলিয়াপাড়া রণকৌশল হিসেবে আখ্যায়িত করা হয়। মূলত ওখান থেকেই বলা হয় যে বাংলাদেশের একটা সরকার গঠন হবে, বাংলাদেশে এগারোটি সেক্টর থাকবে, বাংলাদেশের চৌষট্টিটি সাব সেক্টর থাকবে, যেটা মুক্তিযুদ্ধ সেক্টর সমন্বয় যেটা বলেছিলাম এটা। ওকে, তাহলে তেলিয়াপাড়া রণকৌশল চলে গেল।